সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজোয়া বিনতে মাহফুজ। আজকে DHMS 2nd ইয়ারের হাইজিন পরীক্ষায় WHO বা WHO সম্পর্কিত যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে সেগুলো নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। WHO বা WHO এর সম্পূর্ণ রূপ হল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যার বাংলা অর্থ হল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটি জাতিসংঘের একটি বিশেষ সংস্থা যা আন্তর্জাতিক স্বাস্থ্য রক্ষায় একটি সমন্বয়কারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। 1948 সালের 7ই এপ্রিল এটি প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। WHO এর প্রধান উদ্দেশ্য হল বিশ্বের সকল মানুষের জন্য সর্বোচ্চ স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা এবং বিশ্বব্যাপী জনগণের স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্যসেবার উন্নয়ন এবং মহামারী প্রতিরোধ করা। এখন আমি আলোচনা করব WHO এর কার্যক্রম সম্পর্কে। WHO বিশ্বব্যাপী বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত, যার মধ্যে উল্লেখযোগ্য হল স্বাস্থ্যসেবা শক্তিশালীকরণ। উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দেশগুলিকে প্রাথমিক স্বাস্থ্যসেবা, অর্থায়ন এবং কর্মীদের প্রশিক্ষণে সহায়তা করা। দ্বিতীয়ত, রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। সংক্রামক ও অসংক্রামক রোগ যেমন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি, এগুলো প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা। এছাড়া শিশুদের যে 6টি ঘাতক রোগ হয় যেমন হাম, ডিপথেরিয়া, টিটেনাস, যক্ষ্মা, পোলিও এবং হুপিং কাশি, এগুলো প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয়ত, মহামারীর প্রস্তুতি ও প্রতিক্রিয়া। স্বাস্থ্য জরুরি অবস্থার জন্য প্রস্তুতি, ঝুঁকি চিহ্নিতকরণ, প্রতিরোধ এবং প্রক্রিয়া কার্যক্রমে নেতৃত্ব দেয়। চতুর্থ, স্বাস্থ্য শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করে। এছাড়া স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সবাইকে উৎসাহিত করে। পঞ্চম, নীতি নির্ধারণ। বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সম্পর্কে নীতি নির্ধারণ এবং সদস্য দেশগুলোকে সেগুলো বাস্তবায়ন করতে সাহায্য করা। এছাড়া রয়েছে গবেষণা ও উদ্ভাবন, নতুন জ্ঞান তৈরি, স্বাস্থ্যসেবা উন্নত করার জন্য গবেষককে উৎসাহিত করা। এছাড়া বিশ্বব্যাপী স্বাস্থ্য প্রবণতা, পর্যবেক্ষণ করে এবং তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে। এখন আমি আলোচনা করব WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে দেশসমূহ এবং সদস্যপদ লাভের বছর। বাংলাদেশ সদস্যপদ লাভ করে ১৯৭২ সালে। ভুটান সদস্যপদ লাভ করে ১৯৮২ সালে। উত্তর কোরিয়া সদস্যপদ লাভ করে ১৯৭৩ সালে। ভারত লাভ করে ১৯৪৮ সালে। ইন্দোনেশিয়া সদস্যপদ লাভ করে ১৯৫০ সালে। মালদ্বীপ সদস্যপদ লাভ করে ১৯৬৫ সালে। মায়ানমার সদস্যপদ লাভ করে ১৯৪৮ সালে। নেপাল সদস্যপদ লাভ করে ১৯৫৪ সালে। শ্রীলঙ্কা সদস্যপদ লাভ করে ১৯৪৮ সালে। থাইল্যান্ড সদস্যপদ লাভ করে ১৯৪৮ সালে। এছাড়া পূর্ব তিমুর সদস্যপদ লাভ করে ২০০২ সালে। তো এই ছিল WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদস্যসমূহ ও সদস্যপদের বছর। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন WHO বা WHO কি, এটি কোথায় অবস্থিত এবং এর কার্যক্রম কি। এছাড়া WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদস্য দেশ এবং এর সদস্য পদ লাভের বছরগুলো। তো আশা করি WHO সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে হোমিওডাইজেস্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।